দেখছো মনে ভালো লাগে নাই, ছোট ভাই থাকলে এরকম করতে।
ওই স্যার কেমন করে ওই ভিতরে থাকিয়া ওই অসহ্য হয়ে গেছে, বুঝছো? ভিতরে থাকিয়া অসহ্য হয়ে গেছে।
মুঝে ক্যামেরা
আর কি ওরা এই জায়গাটা
ব্যাপারে এটা ইন্টারভিউ নেবা। তাহলে ইয়া করবা, ইয়াটা দিবা ভাই কত? ও মুখের সামনে এটা ধইরা কবা যে ভাই কত?
আলাদা আলাদা ইয়ে রাখছে না, আমার কাছেই কোথায় সমস্যা নেই, এক হাত দিয়ে করা হবে। ইয়ে করবো।
কানেক্ট হইছে।
হ্যাঁ,
ও তো লাইভ শুরু করছে।
মালিক কে? ওটার মালিক হ্যাঁ।
স্বপ্ন,
দর্শক, গাবতলীর গরু হাটে বিশাল আকারের উট চলে আসছে। আঠাশ লাখ টাকা দাম ধরা হয়েছে উটের। সৌদি থেকে উট নিয়ে আসছে দেখেন। আহ এই উট ঘিরে হাজার হাজার দর্শক উট দেখার জন্য এখানে দাঁড়িয়ে আছে দেখেন। আহ গাবতলীর গরু হাটে কিন্তু এই সর্বপ্রথম উট চলে আসলো, আরো চলে আসবে। এই যে দেখেন, আঠাশ লাখ টাকা দাম ধরা হয়েছে উটের। বিশাল আকারের উট, সবচেয়ে এবছর সবচেয়ে বড় উট চলে আসছে গাবতলী গরু হাটে। আপনাদের আমরা সরাসরি দেখাচ্ছি।
লাইভ লাইভটি একটু শেয়ার করে দেবেন। আসলে এটা দাম ধরা হয়েছে আঠাশ লাখ টাকা, কিন্তু আরো দাম উঠছে যা বললো অনেকটা কম উঠছে, কিন্তু তারা দাম ধরছে আঠাশ লাখ টাকা। দেখেন হাজার হাজার দর্শক এখানে এই উট ঘিরে উট দেখার জন্য দেখেন কত মানুষ এখানে আসছে। আপনারা একটু কমেন্ট করে জানান, ভিডিওটা একটু শেয়ার করে দেন আপনারা। এই যে দেখেন গাবতলী গরুর হাট থেকে সরাসরি লাইভ, আপনারা লাইভটা একটু শেয়ার করে দেবেন। আপনাদের কাছে অনুরোধ রইল ভাই, গাবতলী গরুর হাট বিশাল আকারের উট চলে আসছে। দেখেন সেই উট ঘিরে হাজারো মানুষ উৎসাহ উট দেখতে আসছে। যে গাবতলীর হাটে উট আসছে সে তাই দেখে আমরা দেখতেই পারতেছি। আহ দেখেন এখানে অসংখ্য ইউটিউবার অনেক লোক আসছে ভিডিও তোলার জন্য। দেখেন
ছাব্বিশ সাতাশে বিক্রি করবো। মালিক কি এখানে নেই? আজকে আজকে গরুহাটে কি এই সর্বপ্রথম উঠ এসেছে? ওই যে পানি কয়টা এসেছে? এবারে বড় একটা আছে না, আরো আসবে না? এখন তো ঈদের এই মাত্র শুরু, তো সেক্ষেত্রে কি কি বলছেন যে
চলেন আঙ্কেল,
সামনে যাবি?
ভালো লাগে না এক জিনিস দাঁড়ায় দেখতে, এক জিনিস এরকম দাঁড়ায় থাকতে ভালো লাগে না।
হম, যদি একটা লাথি মারে। চল যাই, আয় সাব্বির আয়। সন্ধ্যা তো এই গেছে।
আমি একটা ভিডিও করতে চাইলাম না।